Hello বন্ধুরা, welcome back to my Pinky blog and short চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা লাইফে ফার্স্ট খেলাম আমি, আগে কখনো ছোটবেলায় খেয়েছি কি না আমার একটুও মনে নেই, সত্যি বলছি। বাট রেসিপিটা আমার নিজের মন থেকে আমি করেছি, কিন্তু দারুণ লেগেছে খেতে। তো চলো দেখিয়ে দিই যে আজকে আমি কি তৈরি করতে চলেছি। তো চলো আমার রান্নাঘরে আমি কি করতে চলেছি তোমাদেরকে দেখিয়ে দিই। বেশি ভাট না বকে শিগগিরই চলে আসো। ভাতটা তো আমিই বকছি, যাই হোক আমি আর বেশি ভাট বকছি না। তো সরাসরি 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 চলে যাচ্ছি কি বানাচ্ছি সেটা দেখানোর জন্য। তো চলে আসো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে মানকচু গাছটা। তো মানকচু গাছের দেখো একদম কচি পাতা বেরিয়েছে। তো কচি পাতাটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। তো দেখো আমার খুব লোভ হচ্ছিল পাতাটা দেখে যে আমি আজকে খাবোই, আর যদি ভাত খাবো তো আজকে আমি মানকচু পাতা বাটা দিয়েই ভাত খাবো। সবাই বলছিল এই খাস না, গলা ধরবে, তারপর আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি কারোর কথা শুনিনি, আমি কিন্তু পাতাটা রীতিমতো কচু গাছ থেকে ছাড়িয়ে নিয়েছি। ভেবেছিলাম পুরো কচু গাছের পাতাটা কেটে নেবো, কিন্তু মা বলল, মানে শাশুড়ি মা বলল যে ওইভাবে কেটো না, গাছটা মরে যেতে পারে, তার থেকে তুমি ছাড়িয়ে নাও। তো আমি ওখান থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে ঘরে রসুন ভিজিয়ে দিয়েছিলাম জলে। তো তোমাদের একটা টিপস দিতে চলেছি আমি, তোমরা যদি শুকনো রসুন ছাড়াতে তোমাদের যদি খুব অসুবিধা হয়ে থাকে, আর তাহলে তোমরা কি করবে, এক বাটি জলের মধ্যে রসুনগুলোকে ভিজিয়ে দেবে। ভিজিয়ে দিলে দেখবে বন্ধুরা মানে এত সুন্দর রসুনের খোসাগুলো উঠে যাবে। একবার মানে একটা চাকু নিয়ে বসবে, একটুখানি টান দেবে, পুরো রসুনের খোসাটা তাড়াতাড়ি কিন্তু উঠে যাবে, সময়ও খুব তাড়াতাড়ি বেঁচে যাবে, আর বেশি সময় লাগবে না কিন্তু রসুন ছাড়াতে। তো চলো দেখো আমি রসুন ছাড়াচ্ছি কিন্তু অলরেডি। তো আমি ভিজিয়ে দিয়েছিলাম রসুনগুলো, এবারে দেখো একটা করে টান দিচ্ছি আর একটু তুলে দিচ্ছি, দেখো রসুনটা ছাড়ানো হয়ে গেল। তো এইভাবে রসুনগুলো ছাড়ানোর পরে আমি কিছুটা শুকনো লঙ্কা, মানে ছ সাতটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, যেহেতু ওই শুকনো লঙ্কা কটা ভাজবো। তো চলো শুকনো লঙ্কা কটা ছাড়িয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখো এখানে আমার রসুন কিন্তু সবই ছাড়ানো হয়ে গেছে। তো রসুন বাটিতে রেখে দিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা কটা তেলের ওপরে কিন্তু দিয়ে দিয়েছি। আর দেবো একটু মানে অল্প কটা গোটা সাদা জিরে। তো এই সাদা জিরে কটা দিয়ে দিই। তো দেখো সাদা জিরেটাও দিয়ে দিয়েছি আমি তেলের ওপরে। তো এটা একটু ভেজে নেবো ভালো করে। আর আমার কিন্তু অলরেডি ওগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ওগুলো তুলে নিয়েছি। তারপরে কিছুটা মানে একটু বেশি পরিমাণে জিরে, মানে কালো জিরে নিয়ে নিলাম। তো কালো জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু কচু পাতাগুলো দেখো কড়াইতে সব দিয়ে দিচ্ছি। একে একে সবটা কচুর পাতা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মানে মচমচে করে ভেজে নেবো। তো চলো কচুর পাতা কটা সব দিয়ে দিই।
তো দেখো সবকটা কচু, মানে একটা গোটা কচুর পাতা এ এইটুকুনি কচুর পাতা হয়েছে। আর তোমরা তো জানো যে কোনো শাক ভাজলে অল্প হয়ে যায়, কমে যায়, তো এই কচুর পাতাটাও কিন্তু ভাজলে কিন্তু কমে যাবে। তো দেখো কচুর পাতা কটা মোটামুটি আমি একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে বাটির মধ্যে যে রসুন কটা রয়েছে সে রসুন কটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব। চলো তো দেখো এই কটা রসুন ছাড়িয়েছিলাম, তো এই রসুনগুলো সব দিয়ে দিলাম ওর মধ্যে। তো রসুনগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো ভালো করে। তো বন্ধুরা ভালো করে কিন্তু ভাজতে হবে, না ভাজলে কিন্তু গলা ধরবে। তো মোটামুটি একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চলো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দেব একটু স্বাদ মতো লবণ। তো হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, তো চলো একটু লবণ নিয়ে নিই। তো এই হচ্ছে লবণ, বা কেউ কেউ নুন বলে, নুন বা লবণ যাই হোক, স্বাদ মতো একটু দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব খুন্তিটা দিয়ে। তো নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ঢেকে দেবো, যাতে একটু ভালো করে ভাজাটা হয়, সিদ্ধটা হয়। আর আমি এটা কিন্তু একটু বেশি মচমচে করেই ভেজে নেব। তো দেখো এই যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম, এই যে বাটিতে রেখে দিয়েছি। এবার চলো আমি কড়াইটা ঢেকে দিই। তো দেখো আমি কিন্তু কড়াইটা ঢেকে দিয়েছি। আর এদিকে আমি তো শিলে বাটবো, যাদের কাছে শিল নেই কিংবা শিলে বাটতে অসুবিধা হয় তারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারো। তো আমার কিন্তু অলরেডি এদিকে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এই দেখো ভাজাটা কত সুন্দর হয়েছে, পুরো কিন্তু মরমরে টাইপের হয়েছে। তো চলো এবার শিলটাতে এগুলো নিয়ে নিলে, এই দেখো শিলে সব নিয়ে নিয়েছি, এবার বেটে নিই। তো চলো আমি বাটতে থাকি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো চলো বেটে নিই, তারপর আবার ফেরত আসছি তোমাদের সাথে গল্প করতে। তো অবশ্যই বলবো, অবশ্য দেখিয়ে দিয়েছি কি কি করেছি না করেছি। তো চলো আগে বেটে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে গল্প করতে।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু প্রায় বাটাটা হয়ে যাওয়ার মতো। তো তোমরা একটু ভালো করে সুন্দর করে মিহি করে বেটে নিও। তো দেখো আমি কিন্তু সুন্দর করে বাটছি, যত ভালো করে বাটবে তত ভালো খেতে লাগবে কিন্তু। তো চলো আমার কিন্তু বাটা হয়ে গিয়েছে। তো দেখো আমি নিয়ে নিয়েছি, এবার একটা বাটিতে তুলে নেবো। তো বন্ধুরা আমি কিন্তু মানে আমাদের বাড়িতে ওই দিনকার আর ডিমের কারি হয়েছিল, তারপরে হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা হয়েছিল, টক হয়েছিল, আর হয়েছিল বন্ধুরা কুমড়ো ভাজা। তো আমি কিন্তু কোনো কিচ্ছু নিইনি, জাস্ট এই কচুর পাতা বাটা দিয়ে ভাত খাবো বলে আমি পাঁচটার সময় ভাত খেতে বসেছি জানো, এই বেটে। কারণ তোমাদের গুড্ডু সোনাকে খাইয়েছি, আবার তামতাম সোনাকে খাইয়েছি, তোমরা তো জানো ওদেরকে খাওয়াতে টাইম লাগে, আর গুড্ডু সোনাকে খাওয়াতে তো প্রচণ্ড টাইম লাগে, মানে দু ঘন্টা লাগে। তো সব কিছু সেরে সুরে তারপরে কিন্তু আমি মানকচু পাতাটা কিন্তু বেটে খেতে বসেছি। এখন কিন্তু পাঁচটা বাজতে যায়, পাঁচটা বাজতে যায় কি পাঁচটা বেজে গিয়েছে অলরেডি। আর দেখো আমি কিন্তু মানকচু পাতাটা দিয়েই ভাতটা খাচ্ছি, আর কিছুই নিইনি। তো আমার দারুণ লেগেছে, মানে দারুণ যাকে বলে, প্রচণ্ড ভালো লেগেছে। আমি এটা দিয়েই শুধু ভাত খেয়ে নিয়েছি, আর কিচ্ছু দিয়ে খাইনি। তো চলো ভাত খেয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা সত্যি কথা বলছি, বিশ্বাস করবে না, মানে বিশ্বাস করবে কি না তোমরা আমি জানি না, বাট আমার যেটুকুনি মানে বলা আমি সেটুকুনি বলবো। দারুণ দারুণ হয়েছিল। মানে এর আগে আমি কখনো মানকচু পাতা বাটা খাইনি বা বানাইও নি, জীবনে ফার্স্ট বানালাম। আর ছোটোবেলায় খেয়েছিলাম কি না আমার ঠিক মনে নেই, মা করেছিল কি না ঠিক মনে নেই, কিন্তু আমি জীবনে ফার্স্ট মানকচু বাটা মানে পাতা বাটা করলাম, দারুণ লেগেছে। একটু ঝালটা বেশি করে দিয়েছিলাম, তার জন্য এখন কথাটা বেরোচ্ছে না, কিন্তু দারুণ হয়েছে। দেখো সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি ধুয়ে ঠুয়ে। আর তোমাদেরকে তো দেখালাম এক থালা ভাত নিয়েছিলাম, মানে অন্য কোনো সবজি নিইনি। ডিমের তরকারি হয়েছিল, ডিমের কালিয়া, আরও তিন চার রকমের জিনিস ছিল, আমের টক ছিল, আর কি বেশ একটা ভাজা ছিল, যাই হোক। কিন্তু আমি কিচ্ছু নিইনি, জাস্ট মান কচু পাতা বাটা দিয়ে পুরো এক থালা ভাত পুরো শেষ। তো আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলে যদি ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই। তো তোমরাও একদিন মানকচু পাতা এইভাবে বাটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মানে আমি পুরোটাই তো দেখিয়েই দিয়েছি তোমাদের যে কী কী করে করতে হবে, আর তো বলার মতো কিছু নেই, দেখেই তোমরা বুঝতে পেরেছো। একদম নর্মাল পদ্ধতিতে রেঁধেছি, মানে মানকচু পাতার এটা ছাড়িয়ে নিয়েছি, যে ডাটা ডাটা টাইপের থাকে সেগুলো সব ছাড়িয়ে শুধু জাস্ট পাতা নিয়েছি। পাতা নিয়ে পাতাগুলো ভালো করে ধুয়েছি, কিছুটা রসুন দিয়েছি ওর মধ্যে, রসুনগুলো ছাড়িয়ে দিয়ে কালো জিরে অল্প একটু জাস্ট সাদা জিরে দিয়েছি নামমাত্রায়, কালো জিরের পরিমাণটা একটু বেশি দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর পাতাটা রসুনের সাথে কালো জিরের সাথে ভালো করে ভেজে নিয়েছি, মানে কড়কড়ে করে ভেজে নিয়ে ওটাকে ও ভাজ ভেজেছি যখন তখন ওতে একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে ওটা পুরো ভাজা হয়ে যাওয়ার পরে মানে একটু কড়কড়ে করেই ভেজেছি যাতে গলা না চুলকায়। তো সবাই বলছিল, একটা ঘটনা তোমাদের বলি বন্ধুরা, মানে আমার একবার কি হয়েছিল, আমার কখনোই মানে কচু খেলে গলা ধরতো না। তো একবার মানকচু নিয়েছিলাম, তো মানকচু নিলে সে মানকচুটা রান্না করেছিলাম খুব সুন্দর করে, কষা কষা করে পুরো মাংসের ঝোলের মতো রান্না করেছিলাম মাছ দিয়ে। তো ওই মানকচুটা খেয়ে আমার প্রচণ্ড গলা ফুলে গিয়েছিলো চুলকাতে চুলকাতে, মানে ডাক্তার একটা নয় দুটো ডাক্তার দেখাতে হয়েছিল, সারছিল না বলে। তারপর ডাক্তারের ওষুধ খেয়ে কমেছে। তার আগে মানে যখন গলা চুলকেছিলো আমি মনে হয় দশটা পাতিলেবু খেয়েছি, তারপরে আবার তেঁতুল জল খেয়েছি, কিছুতেই কমছিল না, পুরো গলা ফুলে গিয়েছিলো, কথা বলতে পারছিলাম না, জিভ দিয়ে অঝরে নালা ঝরছিল। তারপর ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার দেখিয়ে এসে আমি ভাত খেতে পারছিলাম না বন্ধুরা, কিন্তু ওষুধ খেতে গেলে ভাত খেতে হবে। মিক্সার মানে গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে তারপরে একবার জলের মতো মানে দুধের মতো করে ভাত গিলে গিলে খেয়েছি, এমন পরিস্থিতি হয়ে গেছিলো। ভয়তে অনেক দিন আমি কচু খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আজকে জানি না সকাল থেকে খুব মন চাইছিল মানে কচুর পাতাটা দেখে যে কচুর পাতাটা বাটা খাবো। তো দিদিভাইকে জিজ্ঞেস করলাম যে দিদি কচুর মানে মানকচুর পাতা কি বাটা খাওয়া যায়? দিদি প্রথম বললো না, তারপর বললো হ্যাঁ খাওয়া যায়। মাকে জিজ্ঞেস করলাম, মানে শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ খাওয়া যায়। তো বললাম রেসিপিটা বলো, বললো না। বললাম ঠিক আছে বললো না কোনো ব্যাপার নেই, আমার নিজের মনের মতো করবো। তো নিজের মনের মতো করেই করলাম, করে মানকচু পাতাটা বাটাটা করলাম, এত স্বাদ, প্রচণ্ড ভালো লেগেছে। তোমরা একবার ট্রাই করে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.